আসসালামু আলাইকুম, হ্যালো প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? অবশ্যই আশা করি সবার শরীর সুস্থ আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারও ভালো রেখেছে। আজকে খুব খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অবশ্যই ভিডিওটি আপনাদের কাজে লাগবে এবং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু দেখবেন। ভিডিওটি হলো 10 সাহাবীর নাম কি, দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে 10 জন সাহাবী। চিন্তা করা যায়, আল্লাহ রসুল সাল্লাম জীবনে কখনো মিথ্যা কথা বলেন না এবং সলতা চুরি করেন না। সেই নবী দুনিয়া থেকে 10 জন সাহাবীর জান্নাতের সার্টিফিকেট দিয়েছে যে এই 10 জন মানুষ দুনিয়া থেকে সে জান্নাতের সার্টিফিকেট দিলাম, সে নামাজ রোজা না করলেও সে জান্নাত যাবে। চিন্তা করেন, সেই নামগুলো আজকে আপনাদের সামনে উপস্থাপনা করবো ইনশাল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সেটা হলো হুজুর পাক সাল্লাম 10 জন সাহাবীর জান্নাতি সাহাবীর নাম উল্লেখ করেছেন। সেটা অনেকেই জানার ইচ্ছা জাগে যে আমরা আপনাদের সামনে সেই 10 জন সাহাবীর নাম উল্লেখ করছি ইনশাল্লাহ। 1 নম্বর আছে হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু, 2 নম্বর জান্নাতি সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, 3 নম্বর আছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, 4 নম্বরে আছে হযরত তালহা, 4 নম্বরে আছে, সরি, 1 নম্বরে আছে হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু, 2 নম্বরে আছে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, 3 নম্বরে আছে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, 4 নম্বরে আছে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, 6 নম্বরে আছে জুবায়ের ইবনুল আইয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, 7 নম্বরে আছে আব্দুর রহমান ইবনে আউফ। কি সৌভাগ্যবান তারা, একটু খেয়াল করুন তো, দুনিয়ার থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গিয়েছে। তাহলে 7 নম্বরে আছে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, 8 নম্বরে আছে সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, 9 নম্বর আছে সাইদ ইবনে জাইদ, সাইদ ইবনে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর 10 নম্বর আছে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হইল 10 জন সাহাবী যারা দুনিয়ার থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। চিন্তা করেন কি সৌভাগ্যবান, কি পরিমাণ দ্বীনের প্রতি মেহনত করেছে, আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস ছিল তাদেরকে, নবীর প্রতি কি পরিমাণ বিশ্বাস ছিল, নবী যা বলতো তাই শুনতো, আল্লাহর কোরআনের আয়াতে যা বলতো ওরা তাই শুনতো, যার কারণে দুনিয়ার থেকে ওরা জান্নাতের সার্টিফিকেট পেয়ে গিয়েছে। কত কষ্ট করেছে দ্বীনের জন্য।
কিন্তু আমরা সেই তুলনায় কিছুই করতে পারি না, কিছুই আমরা কাজ করতে পারি না। এটা বিরাট দুর্ভাগ্য আমাদের জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এমন সুন্দর সুন্দর ভিডিও এবং আমাদের পেজে প্রশ্নোত্তর পর্ব ছাড়া হয় নিয়মিত, খুব সুন্দর সুন্দর প্রশ্নোত্তর আছে যা আমাদের কাজে লাগবে, আমাদের জীবন চলার ভিতরে কাজে লাগবে। অনেক সুন্দর সুন্দর প্রশ্নোত্তর আছে। আমাদের পেজটাকে একটু ঘুরে আসবেন, দেখবেন কি অবস্থা। হ্যাঁ, এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।